ফিরে এলাম ব্রেকের পর। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোট পেয়েছেন। 8টার কিছু আগে পরে তাকে SSKM নিয়ে যাওয়া হয়। 9টা 45 নাগাদ তিনি বাড়িতে ফেরেন। চিকিৎসা করেছেন চিকিৎসকরা। চিকিৎসকদের তরফ থেকে, SSKM এর তরফ থেকে SSKM এর অধিকর্তা ডক্টর মণিমা বন্দ্যোপাধ্যায় ঠিক কি জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনুন।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
Aritra আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব অরিত্রর কাছে। অরিত্র, সাংবাদিক বৈঠক যখন SSKM অধিকর্তা করছেন তুমি সেখানে ছিলে।
দেখো শুভজিৎ, একদমই তাই। মুখ্যমন্ত্রী বাড়ি চলে যাওয়ার পরে উডবার্নের ব্লকের সামনে চিকিৎসকদের তরফ থেকে SSK হাসপাতালে যিনি অধিকর্তা রয়েছেন মণিময় বন্দ্যোপাধ্যায়, তিনি সংবাদ মাধ্যমের সামনে আসেন এবং তিনি সেখানে জানান স্পষ্টত কোট আনকোট দিয়ে যে পিছন থেকে ধাক্কায় পড়ে আহত মুখ্যমন্ত্রী, এবং একদম কাট টু কাট তিনি বলেন পুশ ফ্রম বিহাইন্ড, অর্থাৎ পিছন থেকে ধাক্কা দেওয়া হয়েছে বা ঠেলে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন SSKM এর অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায়। আর তার এই বক্তব্য ঘিরেই কিন্তু প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রীর আঘাতের কারণ হিসেবে যে প্রশ্নগুলো উঠছে, পাশাপাশি কিভাবে পিছন থেকে ধাক্কা লাগলো মুখ্যমন্ত্রীর, এই প্রশ্নগুলো কিন্তু ইতিমধ্যেই উঠতে শুরু করেছে।
সঙ্গে থাকো অরিত্র।
এবং যেটা পরিবারের
কাজরি বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ভাইয়ের স্ত্রী, তিনি আজকে হাসপাতালে ছিলেন, তিনি কি বলেছেন শোনাই একবার।
স্টেবল আছে, স্টেবল আছে। ওনার 4টে স্টিচ হয়েছে টোটাল, এখানে 3টে হয়েছে, নাকের ওপর একটা হয়েছে। আপাতত স্টেবল আছে, ফার্দার চেক আপ করাতে হবে কালকে। আমরা ঠিক বলতে পারছি না এখনো, তবে কিছু একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।
অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী অরিত্র। কাজরি দেবী তিনি যেটা শুনেছেন বলে দাবি করলেন সেটা আমরা শোনালাম।
হ্যাঁ দেখো, একদমই তিনিও যেটা সরাসরি দাবি করলেন যে ধাক্কা লেগেছে, তিনি শুনেছেন এবং ঠিক একইভাবে SSKM এর অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায় তিনি সমস্ত পর্যবেক্ষণের পরে, সমস্ত পরীক্ষার পরে কিন্তু তিনিও সেই কথাই জানালেন যে পুশ ফ্রম বিহাইন্ড, অর্থাৎ পিছন থেকে কোনোভাবে ধাক্কা লেগেছে এবং সেই ধাক্কার কারণেই পড়ে গিয়ে আহত হয়েছেন মুখ্যমন্ত্রী। এবং এখান থেকেই কিন্তু স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে যে কিভাবে মুখ্যমন্ত্রীর ধাক্কা লাগলো, তার সিকিউরিটি প্রোটোকল রয়েছে এত, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিভাবে ধাক্কা লাগলো, কিভাবেই বা তিনি পড়ে গেলেন, কোথাও কি কোনো হোঁচট খেয়েছিলেন বা সামনে কোনো বস্তু ছিল যেখানে তিনি ধাক্কা খেয়েছেন, এই বিষয়গুলি কিন্তু এই মুহূর্তে উঠতে শুরু করেছে। তবে শুভজিৎ,
সঙ্গে থাকো অরিত্র, আসবো। আমরা টেলিফোনে যোগাযোগ করেছি বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুণাল সরকারের সঙ্গে। ডক্টর সরকার, শুভজিৎ রয়েছে, আসবো আপনার কাছে। তবে মণিময় বন্দ্যোপাধ্যায় আজকে ঠিক কি বলেছেন একবার শোনাই, প্লিজ একটু সঙ্গে থাকুন।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
Doctor Sarkar, আপনি তো শুনলেন মণিময় বাবু ঠিক কি বলেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, চিকিৎসা পরিভাষায় ব্যাখ্যা করবেন কিভাবে?
দেখো, চিকিৎসার আমার মনে হয় ওরা প্রচন্ড একদিকে ব্যস্ত, খুব চাপ, ছুটোছুটির মধ্যে। মণিময় যে কথাটা বলতে চেয়েছেন, আমার এটা কি হয়েছে যে উনি পড়ে গেছেন সামনের দিকে, সামনের দিকে উনি পড়েছেন এমন একটা জিনিসের ওপরে, একটা শোকেস, বুককেস এই টাইপের কিছু হবে, যার একটা বেশ একটা শার্প এজ ছিল, এবং এই শার্প এজের ওপর পড়ে গিয়ে তার ঠিক কপালের দিকটা কেটেছে। কপাল বা স্ক্যাল্পের দিকে কেটে গেলে ভয়ঙ্কর বেশি ব্লিড করে, কারণ আমাদের এই শরীরের এই পোর্শনটায় প্রচুর ব্লাড ভেসেল থাকে। It's a very vascular part of the body. তো আমরা ছবিটাতে দেখতেই পাচ্ছিলাম যে কতটা রক্ত পড়েছে। তো তাড়াতাড়ি নিয়ে গিয়ে ইনিশিয়ালি ব্লিডিংটা কন্ট্রোল করা হলো। That was absolutely correct, right thing to do. আর আরেকটা কথা যেটা মণিময় বলেছেন যে একটা সেরিব্রাল কনকাশনের কথা, যে যেখানে চোটটা লাগছে কেবল যে চামড়াটা কেটে গেল রক্ত পড়লো তা নয়, যেন ইন্টারনালিও একটু আঘাত লেগেছে। কারণ ওনার মতো একজন খুব এনার্জেটিক এবং কি বলবো একটা স্বতঃস্ফূর্ত মানুষ, উনি যেন বেশ খানিকটা আঘাতের জন্য এবং এই ধাক্কাটা খেয়ে একটু নিস্তেজ মতো হয়েছিলেন। তো সবাইকে আর কি একেবারে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে যেন কোনো রকম ইন্টারনাল ইনজুরি কেউ মিস না করে, সেটা কাউকে বলে দেওয়ার কোনো প্রশ্ন নেই। আর ওই যে পুশ ফ্রম বিহাইন্ড কথাটা বলেছে, এটাকে একটু হয়তো অন্যভাবে বললে পারতো। পুশ ফ্রম বিহাইন্ড না বলে বলা যেতে পারতো she fell forward. এখন নিশ্চয়ই তুমি সামনের দিকে পড়তে গেলে তুমি পা স্লিপ করে পড়তে পারো, বা হঠাৎ একটা ঘরের মধ্যে দাঁড়িয়ে আছো, পেছনে হয়তো খুব লোক যাতায়াত করছে, কারো গায়ে ধাক্কা লেগেও তুমি পড়তে পারো। তো পুশ ফ্রম বিহাইন্ড কথাটা শুনলে সবাই মনে করবে কেউ যেন পিছনে দাঁড়িয়ে ঠেলে ফেলে দিয়েছে। তো সেটা তো আমরা সবাই ভাবি এবং মনে করি নিশ্চয়ই সেরকম কিছু হয়নি, and that was not the case. But একটা ইম্প্যাক্ট, কোন রকমের একটা ধাক্কা পেছন থেকে লেগেছে, উনি বেসামাল হয়ে পড়ে গেছেন। যে জিনিসটার উপরে পড়েছেন তার একটা খাঁজ বা একটা শার্প এজ ছিল, কপালে লেগে বেশ খানিকটা কেটে গেছে।
আচ্ছা,
তো কাটাটা রক্ত বন্ধ হয়েছে, বা সবাইকে একটু নজর করে রাখতে হবে, জাস্ট টু এক্সক্লুড যে ভেতরে কোনো রকম ইনজুরি যাতে না হয়।
হুম হুম ধন্যবাদ ডক্টর সরকার। আমরা কথা বললাম বিশিষ্ট চিকিৎসক ডক্টর কুণাল সরকারের সঙ্গে। মণিময় বন্দ্যোপাধ্যায় SSKM এর অধিকর্তা, তিনি ঠিক কি বলেছেন শোনাই একবার।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
Tanmoy Pramanik আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী নিউজরুমে। তন্ময়, একজন অধিকর্তা, ডিরেক্টর, তার বক্তব্য কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে SSKM এর ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় বলছেন কার সম্পর্কে? সাধারণ কোনো মন্ত্রী বা সাধারণ কোনো ব্যক্তি নন, মুখ্যমন্ত্রী সম্পর্কে বলছেন। নিয়ম অনুযায়ী মুখ্যমন্ত্রী হন, রাজ্যপাল হন বা প্রধানমন্ত্রী হন, তার শারীরিক কোনো কারণে কোনো বিবৃতি দিতে গেলে সংশ্লিষ্ট বিভাগ বা সেই যে জায়গা রয়েছে সেখান থেকে অনুমতি প্রয়োজন যে কি বলা হবে কি বলা হবে না। সুতরাং এখানে এটা বুঝে নেওয়া যাচ্ছে যে তিনি অনুমতি পেয়েছেন অথবা তাকে বলতে বলা হয়েছে যে না, এইটুকু বলা যাবে বা এইটুকু বলা যাবে না। মণিময় বন্দ্যোপাধ্যায় কিন্তু মুখ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ চিকিৎসক, কারণ এই SSKM হাসপাতাল মুখ্যমন্ত্রীর স্বপ্নের একটি হাসপাতাল। সেই কারণে মাঝে মধ্যে আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর ট্রিটমেন্ট হয়, চিকিৎসা হয় এই হাসপাতালেই। এর আগেও পায়ের চিকিৎসা হয়েছে, যেখানে তিনি বলেছিলেন যে কিছু ভুল হয়েছিল, পরে আবার ট্রিটমেন্ট করেন তিনি এই হাসপাতালেই। SSKM মূলত মুখ্যমন্ত্রী ভরসা করেন। SSKM এ বিশিষ্ট চিকিৎসকরা রয়েছেন, বিশিষ্ট চিকিৎসক বাহিনী রয়েছেন। সেখানকার ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় তিনি যখন এই কথাটা বলছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যেটা বারবার আমরা শোনাচ্ছি দর্শকদের, TV9 Bangla দর্শকদের, কারণ আজকে মুখ্যমন্ত্রীর আহত হওয়ার খবর প্রথম দেখায় TV9 Bangla, আমরাই প্রথম সেই খবর প্রকাশ্যে আনি। AITC যখন তাদের এক্স হ্যান্ডেলে সেই ছবি তারা দেখিয়েছিল, আমরা সঙ্গে সঙ্গে SSKM হাসপাতালে পৌঁছাই মুখ্যমন্ত্রীকে নিয়ে যাওয়ার ঠিক অব্যবহিত পরেই, এবং সেই ছবি আমরা দেখাই প্রথম। সেখানে পরে যখন মুখ্যমন্ত্রী বাড়ি চলে গেলেন তখন মণিময় বাবু যখন এই কথা বললেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পুশ ফ্রম বিহাইন্ড বলছেন, অর্থাৎ কোনো কিছু যেটা ডক্টর কুণাল সরকারও বলছিলেন যে পিছন থেকে ধাক্কা লেগে পড়ে যাওয়া, পিছন থেকে কিসের ধাক্কা লাগলো, কিভাবে ধাক্কা লাগলো, এগুলো সবই এখন তদন্ত সাপেক্ষ বা সময় সাপেক্ষ জানার জন্য। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইনস্টিটিউটের ডিরেক্টর বলছেন, IPGMER সেখানকার ডিরেক্টর বলছেন যে কপালে 3টি সেলাই হয়েছে, নাকে একটি সেলাই হয়েছে, 7:30টার সময় মুখ্যমন্ত্রী আঘাত নিয়ে এসেছিলেন, তাকে ট্রিটমেন্ট করা হয়েছে। আগামীকাল একদল চিকিৎসক যাবেন, আবার তাকে অবজার্ভ করবেন, পর্যবেক্ষণ করবেন, তার কি কি পরীক্ষা নিরীক্ষা, আগামীকাল সকালেও কিন্তু বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা হবে, সেগুলো হওয়ার পর তার অবস্থা কেমন আছে সেটা দেখা হবে। ফলে মণিময় বাবুর এই বক্তব্য কিন্তু সরকারি বক্তব্য, এটা মাথায় রাখতে হবে।
সঙ্গে থাকো তন্ময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সঙ্গে থাকো তুমি। মণিময় বাবু ঠিক কি বলেছেন আরেকবার শোনাই, শুনুন।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
Tanmoy Pramanik আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী নিউজ রুম থেকে। তন্ময়, তুমি বলছিলে এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা সরকারি বক্তব্য, যার সম্পর্কে বলা হচ্ছে চোট পেয়েছেন যিনি, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। তন্ময়,
হ্যাঁ, তাকে একেবারেই, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য সম্পর্কে যখন কোনো বিবৃতি দিচ্ছেন চিকিৎসকরা সেই বিষয়ে শেষ সিদ্ধান্ত নেবেন। সেখানে কিন্তু কোনো আমলা, কোনো অফিসার, কোনো পুলিশ কর্তা বা কোনো আইএস তারা কিন্তু সিদ্ধান্ত নেবেন না। চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন চিকিৎসকেরা। সেখানে চিকিৎসকদের তরফ থেকে বলা হয়েছে যে তার পালস রেট একটু কম ছিল, আপাতত তিনি স্থিতিশীল, তার রক্তক্ষরণ বন্ধ করা গেছে, কপালে 3টে সেলাই, নাকে একটি সেলাই। এইগুলো বলার পর এই যে পুশ ফ্রম বিহাইন্ড, এই শব্দগুলো বলতে গেলে কিন্তু বলা চলে যে কোনো অ্যাক্সিডেন্টই পুলিশ কেস হয়। ফলে এখানে এইগুলো বলতে গেলে অবশ্যই প্রশাসনিকভাবে কোথাও থেকে কোনো বার্তা না থাকলে কখনো ডিরেক্টর এই কথা বলতে পারেন না, কারণ ডিরেক্টরের বক্তব্য এখানে সম্পূর্ণভাবে সরকারি বক্তব্য। সরকারের তরফে তিনি বলেছেন, IPGMER এর ডিরেক্টর হিসেবে তিনি বলেছেন, কারণ 7:30টার সময় সেখানে মুখ্যমন্ত্রী এসেছিলেন, তার চিকিৎসা হয়েছে। এবং এই ধরনের ঘটনাতে অবশ্যই তুমি জানবে, আমাদের দর্শকরাও জানবেন যে যে কোনো ঘটনাতেই জিজ্ঞাসা করা কিভাবে আঘাত পেলেন। যদি কেউ আঘাত পেয়ে থাকেন, আমি পড়ে যেতে পারি, আমার কোথাও ঠোকা লাগতে পারে, কোনো কিছু ছিটকে এসে লাগতে পারে, নানানভাবে আঘাত লাগতে পারে আমাদের। সেই আঘাত লাগার ক্ষেত্রে এমনকি যদি আমরা বাইক থেকে পড়ে যাই, হাত ভাঙে বা পা ভাঙে বা কিছু হয়, সেখানেও কিন্তু সেই নোটটা দিতে হয় হাসপাতালে। তাহলে এই সরকারি যে তরফ থেকে যে বিবৃতি দেওয়া হলো, অর্থাৎ মণিময়বাবুর যে বিবৃতি, তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে এই বিবৃতি দেওয়া মানে সেখানে তাহলে এটা বলা হয়েছে যে কিভাবে আঘাত লেগেছে। চিকিৎসকদের যখন জিজ্ঞেস করেছেন তখন নিশ্চয়ই বলা হয়েছে যে ধাক্কা লেগে তিনি পড়ে গেছেন, পিছন থেকে ধাক্কা লেগে তিনি পড়ে গেছেন। ফলে এই বিবৃতি সরকারি বিবৃতি, মণিময়বাবুর সঙ্গে অবশ্যই প্রশাসনিক কর্তা ব্যক্তিদের কথা হয়েছে, তারপরে এই বিবৃতি দিচ্ছেন। কারণ এই অংশটুকু যেটা আমরা বারবার শোনাচ্ছি, পুশ ফ্রম বিহাইন্ড, এইটুকু কিন্তু চিকিৎসার বাইরের অংশ। ফলে যখন একটি চিকিৎসা সংস্থার ইনস্টিটিউটের ডিরেক্টর বলছেন, তখন তিনি পরিপূর্ণভাবে প্রশাসনিক বয়ান দিচ্ছেন, এটা মানে সরকারি বয়ান। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের অপেক্ষা করতে হবে কিভাবে ধাক্কা লাগলো, কিভাবে সরকার সেটা কি জানাচ্ছে বা প্রশাসন সেটা কিভাবে জানাচ্ছে।
একদমই তন্ময়, সঙ্গে থাকো। তুমি যে কথা বলছিলে এটা হচ্ছে সরকারি বক্তব্য যেটা মণিময় বাবু রেখেছেন, পরিবারের বক্তব্য কাজরি বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাই একবার।
স্টেবল আছে, স্টেবল আছে। ওনার 4টে স্টিচ হয়েছে টোটাল, এখানে 3টে হয়েছে, নাকের ওপর একটা হয়েছে, আপাতত স্টেবল আছে। ফার্দার চেক আপ করাতে হবে কালকে। আমরা ঠিক বলতে পারছি না এখনো, তবে কিছু একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে। স্টেবল আছে, স্টেবল আছে। ওনার 4টে স্টিচ হয়েছে টোটাল, এখানে 3টে হয়েছে, নাকের ওপর একটা হয়েছে, আপাতত স্টেবল আছে। ফার্দার চেক আপ করাতে হবে কালকে। আমরা ঠিক বলতে পারছি না এখনো, তবে কিছু একটা ধাক্কা লেগেছে এটা শোনা যাচ্ছে।
অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী অরিত্র। আমরা শোনালাম মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্য, মুখ্যমন্ত্রীর ভাইয়ের স্ত্রী, তিনি দাবি করলেন তিনি এটা শুনেছেন। অরিত্র,
আর শুভজিৎ দেখো, একদমই এটা খুব গুরুত্বপূর্ণ, যেমনটা আমার সহকর্মী তন্ময়দা বলছিলেন যে সরকারিভাবে বক্তব্য দিচ্ছেন মণিময় বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম সন্ধ্যে থেকে যে সরকারের তরফ থেকে বা চিকিৎসকদের তরফ থেকে কি জানানো হয়, সেই বক্তব্য মণিময় বন্দ্যোপাধ্যায় দিয়েছেন এবং তিনি বলছেন পুশ ফ্রম বিহাইন্ড। আবারও সেই কথাটাই বারবার আসতে হচ্ছে যে পুশ ফ্রম বিহাইন্ড। ঠিক সেই রকমই মুখ্যমন্ত্রী পরিবারের সদস্য অর্থাৎ তার ভাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন তিনি নাকি শুনেছেন পিছন থেকে কোনো রকম ধাক্কা লেগেছে। অর্থাৎ এই জায়গাটার পরেই কিন্তু বা মণিময় বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটার পরেই কিন্তু মুখ্যমন্ত্রীর এই যে আঘাত, সেই আঘাত নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে, কিভাবে ধাক্কা লাগলো মুখ্যমন্ত্রী, কিভাবেই বা তিনি পড়ে গেলেন, এই বিষয়গুলো কিন্তু সাম্প্রতিক সময়ে এসে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। তার কারণ আবারও সেই প্রসঙ্গে আসছে যেমনটা আমার সহকর্মী তন্ময়দা বলছিলেন যে সরকারিভাবে কিন্তু আইপিজিএমআর বা SSKM বা উডবার্নের অধিকর্তা হিসেবে মণিময় বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি জানিয়েছেন পুশ ফ্রম বিহাইন্ড। আমরা কিন্তু দর্শকদের সেটাই বারবার দেখাচ্ছি, শুভজিৎ তুমিও সেটাই বলছো, এই শব্দবন্ধ তিনি কিন্তু ব্যবহার করেছেন এবং এর পিছনে কি রয়েছে, কোথায় থেকে তিনি পড়ে গেলেন।
সঙ্গে থাকো অরিত্র, সঙ্গে থাকো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চোট পেয়েছেন, 8টার কিছু আগে তাকে নিয়ে যাওয়া হয় SSKM এ। 9টা 45 মিনিট নাগাদ মুখ্যমন্ত্রী বাড়িতে ফেরেন। দীর্ঘ প্রায় 2 ঘন্টা তার চিকিৎসা হয়। তার মাথায় আমরা ব্যান্ডেজ দেখেছি। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি, যখন তাকে সিটি স্ক্যান করতে নিয়ে যাওয়া হয়েছিল সেই মুহূর্তের ছবি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে ফিরে এসেছেন। এই যে 2 ঘন্টা ট্রিটমেন্ট হলো, আমরা অপেক্ষা করেছিলাম সরকারের তরফ থেকে কি বিবৃতি দেওয়া হয়। মণিময় বন্দ্যোপাধ্যায় SSKM এর অধিকর্তা, তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
চোট পেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে SSKM এ নিয়ে যাওয়া হয়েছিল। 9টা 45 মিনিট নাগাদ তিনি বাড়িতে ফেরেন। SSKM এর তরফ থেকে অধিকর্তা মণিময় বন্দ্যোপাধ্যায় ঠিক কি জানিয়েছেন শোনাই একবার।
Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly. Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, reported to our hospital today around 7:30 p.m. with a history of fall within the vicinity of her home due to some push from behind. Had a sharp cut over her forehead and nose, which was bleeding profusely. 3 stitches has been applied on forehead and 1 on nose. She will again be assessed tomorrow and subsequent treatment will be decided accordingly.
Tanmoy Pramanik আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। তন্ময়, মণিময় বাবুর এই বক্তব্য সরকারি বক্তব্য?
দেখো, একেবারেই সরকারি বক্তব্য এবং এই ধরনের ঘটনায় এই সরকারি বক্তব্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ না, মণিময় বন্দ্যোপাধ্যায় বলছেন যে পুশ পেছন থেকে তাকে ধাক্কা দেওয়া হয়েছে, পুশ ফ্রম বিহাইন্ড, এবং বলেছেন যে বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে মানে বাড়ির ভিতরে বা বাড়ির বাইরে, মানে বাড়ির কাছে, তার হাউসের মধ্যে হয়েছে। প্রশ্ন হচ্ছে, যখন এই ধরনের ঘটনা ঘটে, আইন বলছে যে চিকিৎসকরা জিজ্ঞাসা করেন কিভাবে আপনি আঘাত পেয়েছেন, তাহলে নিশ্চয়ই মুখ্যমন্ত্রী অথবা বাড়ির কেউ সঙ্গে যারা ছিলেন, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে পারেন বা আর কেউ হতে পারেন, পরিবারের কেউ হতে পারেন, তারা নিশ্চয়ই বলেছেন বা মুখ্যমন্ত্রী বলেছেন, অর্থাৎ কোনো জায়গা থেকে বলা হয়েছে যে কিভাবে আঘাতটা লেগেছে, যে কারণে বলা হচ্ছে পিছন থেকে ধাক্কা লেগে তিনি পড়ে যান। এখন প্রশ্ন হচ্ছে, পিছন থেকে ধাক্কা লাগলো কিভাবে? পিছন থেকে ধাক্কা কি কেউ দিয়েছেন, নাকি কোনোভাবে তিনি পড়ে গেছেন, পিছনে কোনো জটলা ছিল, জটলা থাকলে সেখানে কারা ছিলেন? সব মিলিয়ে অনেকগুলো প্রশ্ন উঠছে। কিন্তু যতক্ষণ না কোনো সরকারি বিবৃতি আসছে বা পুলিশ প্রশাসনের মধ্য থেকে বা মুখ্যমন্ত্রী নিজে জানাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো সিদ্ধান্তে যেতে পারি না। কিন্তু এটুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আহত হওয়ার ক্ষেত্রে, আঘাত লাগার ক্ষেত্রে আইনত রোগীকে অথবা রোগীর পরিবারকে বলতে হয় হাসপাতালে গিয়ে, বা সেটা নার্সিংহোম বা প্রাইভেট হাসপাতাল যেখানেই হোক, চিকিৎসকদের কাছে গিয়ে বলতে হয় কিভাবে এই আঘাত লেগেছে। অর্থাৎ আমি কোনো বাইক থেকে পড়ে গেছি, আমি কোথাও হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে গেলাম, নাকি কোনো জটলার মধ্যে পায়ে পা লেগে আমি পড়ে গেছি, বা অন্য কোনোভাবে কোনো জিনিস ছিটকে এসে আমার গায়ে বা মাথায় আঘাত লেগেছে, এইটা জানাতে হয়। তাহলে নিশ্চয়ই সেই বিষয় জানানো হয়েছে, কারণ আইপিজিএমআর এর ডিরেক্টর, যে হাসপাতাল মুখ্যমন্ত্রীর স্বপ্নের হাসপাতাল, মুখ্যমন্ত্রী যেখানে চিকিৎসা করার জন্য নিজেই বারবার যান, সেখানেই তার চিকিৎসা হয়, সেখানে তিনি সারপ্রাইজ ভিজিট করেন, মাঝে মধ্যে তিনি দেখা করতে যান যে ঠিকঠাক ডেভেলপমেন্ট চলছে কিনা, উন্নয়ন চলছে কিনা সেই হাসপাতালের। সেই হাসপাতালে প্রায় চিকিৎসক তার পরিচিত, সেই রকম হাসপাতাল থেকে সেই হাসপাতালের ডিরেক্টর যখন বিবৃতি দিচ্ছেন এই ধরনের মুখ্যমন্ত্রীর মতো হাই প্রোফাইল, কারণ মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, প্রধানমন্ত্রী, তাদের কোনো রকম কোনো চোট লাগলে, অসুস্থ হলে, কিছু হলে সরকারি বিবৃতি দেওয়ার আগে কিন্তু প্রশাসনিকভাবে সেটা ঠিক করে নেওয়া হয়।
বেশ বেশ বেশ
ফলে এই বিবৃতি প্রশাসনিক বিবৃতি, সরকারের বিবৃতি।
বেশ।